সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনি যেটা ট্রিক শিখতে চলেছেন সেটা হলো ভিডিও দেখে টাকা ইনকাম কীভাবে করবেন ফেসবুক থেকে। প্রথম স্টেপ হলো আপনি ফেসবুকে চলে যাবেন। দাঁড়াও আমি হোমে যাই, আমার এটা আগে করা ছিল, রেজিস্টার করলাম। হোমে যাওয়ার পর একটু দাঁড়াও একটু দাঁড়াও, হ্যাঁ হোমে এসে পড়েছি। তারপরে ভিডিওতে ক্লিক করবে, তারপরে একটা রিলস সিলেক্ট করবে, যে কোনো রিলস, হ্যাঁ যে কোনো, আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। রিলসে সিলেক্ট করার পরে নিচে দেখো থ্রি ডট আছে, দেখা যাচ্ছে তো, সেই থ্রি ডটে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে রিমিক্স this reels লেখা আছে, ওখানে ক্লিক করুন। ক্লিক করার পর সামনে কিন্তু ক্যামেরা চলে যাচ্ছে আমার সেলফি। এখন এখান থেকে আপনার যতটুকু মনে হয় ততটুকু আপনি রিয়াকশন দিতে পারেন। দিচ্ছি আমি রিয়াকশন, আমি ফুল করে দেবো, যেটুকু হচ্ছে ভিডিও যেটুকু আছে সেটুকু রিয়াকশন দিয়ে দেবো। দেখি রিয়াকশন, হ্যাঁ রিয়াকশন হয়ে গেলো। নেক্সটে করলাম। এখন নেক্সটে করলে কিন্তু কিছু ডিসক্রিপশন বা টাইটেল দিয়ে ভিডিওটা আপলোড কর মানে করতে হবে। আমি অ্যাকচুয়ালি আপলোড করব না, তোমরা আপলোড করে দিতে পারো, কোনো প্রবলেম নেই, তোমরা চাইলে আপলোড করতে পারো। আমি অ্যাকচুয়ালি আপলোড করবো না। নেক্সটে ক্লিক করে কিছু টাইটেলে কিছু লিখতে হবে, ডিসক্রিপশানে কিছু লিখতে হবে, লিখে ছেড়ে দিতে পারো। কোনো কপিরাইট নেই, কোনো কিছু নেই। ভাইরাল ভিডিওগুলো থেকে রিমিক্স করো আর ভিডিও ছেড়ে দাও, কোনো প্রবলেম নেই, টাকা ইনকাম করো মাসে। আর ভিডিওটা যে পুরো দেখছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আরও নতুন নতুন কোনো ট্রিক্স শেখার জন্যে। Thank you পুরো ভিডিও দেখার জন্যে আপনাদেরকে।